জুয়েল ভাই কিসের উপরে বসে দোল খাচ্ছেন?
ভাই মফের উপর বসে আছে, কারণ এটা বাচ্চারা অনেক সময় চাকায়
এটা তো ফ্লোর ক্লিনার, নষ্ট করে ফেলবেন তো।
জীবন না ভাই। এটা ভাই 1300-2000 টাকার মফ না, এটা কম দামি মফ না যে আপনি সব বসলেই ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা BMW না?
এটা ভাই আনব্রেকেবল, 4 চাকার BMW ভাই, ভাই 8 চাকারটা, এটা একেবারে জনপ্রিয়।
8 চাকারটা। ওকে,
এটা হ্যাঁ, এটা অনেকেই বেচতে চায় না, কিনলে জানো এটা লাভ কম হয়, লাভ কম এর জন্য বেচতে চায় না।
আচ্ছা,
যাদের মাজায় ব্যথা, শীতকাল আসছে, শীতকালে কি হয় ভাই, কষ্ট লাগে, নুইতে পারেন, পানি অনেকের স্বাস্থ্য ভালো, আর বুয়া তো ভাই এখন একটা দুষ্প্রাপ্য জিনিস, তাই বল ভাই আছে তো ভাই, বয়স্ক বাবা মা আছে।
নইতে পারে না, শীতকালে পানি ছোঁয়া যায় না, ঠান্ডা লাগে, ইভেন সিজার পরবর্তী সময়ে অনেকে পারে না।
এখন আপনি কি করবেন, ঘর তো মুছতে হবে, নোংরা থাকা যাবে না
আরে ভাই নোংরা তো হয়, এই যে ধরেন ধূপ ধাপ করে এরকম ময়লা হয়ে যায়।
ভাই। দুধ ভাই আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স লাগে না।
আচ্ছা, অ্যাডভান্স লাগে প্রোডাক্ট কিনতে আগে বলে নেন তো।
আমি আপনাকে বলি, এই মফটার একটা সিস্টেম আছে, এখানে এটা থাকে, এগুলা আমাদের যে মফের যে ইয়া ডাস্ট, এটা আপনি ধরেন এক বছরে নষ্ট করতে পারবেন কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডাস্টারটা এক প্রতিটা ইয়ার সাথে দুইটা করে ডাস্টার থাকবে, 2 বছর ক্লিয়ার।
এইটা, এই ডাস্টারটা, আচ্ছা, তো মোটামুটি 2 বছর ক্লিয়ার।
আচ্ছা এবার আসেন, এটা অনেকে আবার ভাঙে দেখা আনব্রেকেবল, বা এটা আনব্রেকেবল, এটা ভাঙার কিছু নাই, আর এটা বাড়াই বলার কিছু নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙার কিছু নাই, বাড়ায় বলার কিছু নাই। আচ্ছা আচ্ছা, এখানে পানি দিয়ে দিছেন।
এবার আসেন কিভাবে করবেন, দেখেন এখানে পানি এখানে পানি আছে, দেখেন পানিতে এরকম চাপ দিবেন, এটা লক খুলবেন, এখানে লক আছে একটা, হ্যাঁ লকটা আনলক করে নিয়ে এবার এটা ভিজাই নেবেন, যাতা দিবেন, ভিজে গেছে।
হুম হুম ওকে, আচ্ছা, এই লকটাকে আনলক করে নেবেন, জাতা দিবেন নাকি? এই যে ভিজে গেছে, ঠিক আছে, পানিটাকে ঝরাই নিতে হবে।
এবার ভিজে গেছে কি করবেন, এটা উঠাবেন, পানিটা একটু ঝরাই নেবেন, পানিটাকে না শুকাইলে আপনি ঘর মুছবেন কি হবে, তাহলে এখানে দিবেন, এখানে এইভাবে দিবেন, দেওয়ার পরে এই দেন প্রেশার দিলে দুইবার প্রেশার দেবেন, কি ধরে গেছে ভাই, দেখেন পুরা শুকনা।
ওকে, আচ্ছা, হুম হুম, প্রেসার দিলেই সুন্দর মতো ঝরে গেছে নাকি?
এবার আসেন লক করবেন ভাই, লক করবেন।
আচ্ছা, এবার এই যে নিচের এটা ময়লা হয়ে গেছে, এটা মুছে দেন দেখি।
এবার আসেন কিভাবে করবেন, এবার দিলেন, এটা একটু বেঁকাইতে পারবেন, এখানে পাড়া দিলে বেঁকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঘষা দিবেন, ব্যাস কাজ শেষ, ফ্লোর ক্লিন।
জাস্ট এই দেখেন ফ্লোর ক্লিন, মানে একেবারে ক্লিন। হ্যাঁ এবার বলে যে কম দামি মপ কিনবো কেন আর বেশি দামি মপ কিনবো কেন, এইটা হলো 20 লিটারের, যাদের অনেক বড় ফ্লোর, একটা বাসা মিনিমাম ছোট হইলেও 750 800।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আপনি কয়বার পানি টানাটানি করবেন ভাই, একবার পানি ভরবেন, একই খাটনি, আপনি একবার করবেন, বারবার ইয়া করবেন।
800 স্কোয়ার ফিট। হ্যাঁ, না এই বালতি নিয়ে টানাটানি করে তো একই খাটনি। আচ্ছা
আচ্ছা এই মফের মধ্যে কি থাকে আমি আপনাকে বলি, কি কি দিব, দুইটা ডাস্টার দিব, এটা কি লিকুইড, এর মধ্যে লিকুইড দিবেন, এটার মধ্যে পানি দিয়ে এরকম লিকুইড দিয়ে দিবেন, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা, ওকে, আচ্ছা, লিকুইড ডিসপেন্সার, আচ্ছা ঠিক আছে,
আর এই ডাস্টারগুলো আমি আপনাকে বলি 4টা 8টা চাকা,
ওকে। আর এখানে দুইটা কালার আছে, রেড কালার আর ব্লু কালার।
ব্লু কালার, যার যেটা পছন্দ সে সেটা নেবেন ভাই।
প্রাইস কত?
প্রাইস মাত্র 2500 টাকা, সম্পূর্ণ free, cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি চার্জ advance তো লাগতেছেই না।
আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কোন কালার নেবেন, নাম ঠিকানা দেবেন, আর কোন কালার নেবেন। যাদের ব্লু পছন্দ ব্লু নেবেন, যাদের রেড পছন্দ রেড নেবেন।
আচ্ছা, সরাসরিও কিন্তু আসতে পারবেন দোকানে, New Market City complex.
কারণ দোকান New Market, Kanya corporation, Biswas বিল্ডার্সের পাঁচতলায়, লিফটের উঠে ক্যাপসুল লিফটের ঠিক ডাইন সাইডে, পাঁচতলায় 13 নম্বর দোকান। আর order করা খুবই সহজ ভাই, তবে ভাই কেউ ভুয়া অর্ডার করবেন না, কারণ কি এটা কিন্তু বক্সটা কিন্তু ছোট না ভাই, এটা আমরা পাঠাবো, আপনার কাছে যাবে আসবে।
Okay, হুম, ওকে।
হ্যাঁ আপনার যার প্রয়োজন সেই অর্ডার দিবেন। আর ভাই নিশ্চিন্ত অর্ডার দিবেন, বছরের পর বছর ব্যবহার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।